আজকে পশ্চিমবঙ্গের বাজেট পেশ হয়েছে এবং বিশাল বড় বড় ঘোষণা হয়েছে। যারা 500 টাকা পেতেন তারা 1000 টাকা পাবেন, মানে যারা যেটুকু টাকা পেতেন তাদের সব ডবল করা হয়েছে।
अभी मजा आएगा ना भिड़ो।
লক্ষী ভান্ডার, রূপশ্রী, যুবশ্রী, কন্যাশ্রী, এগুলো সমস্ত কিছু মৎস্যজীবীদের জন্য আছে। আরও অনেকদের পুলিশ ভলেন্টিয়ার, 100 দিনের কাজ, এই সমস্ত নিয়ে বাজেট পেশ করা হয়েছে। সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। অবশ্যই ভিডিওটাকে পুরোটা দেখবেন। সাইডে আপনি দেখতেও পারছেন এখানে সর্বপ্রথম তুলে ধরা হয়েছে কি, সর্বপ্রথম এখানে তুলে ধরা হয়েছে লক্ষী ভান্ডারের কথা নিয়ে। এই দেখতে পাচ্ছেন এখানটায় লক্ষী ভান্ডার। লক্ষী ভান্ডারের প্রকল্পে যারা 500 টাকা করে পেতেন, এতদিন আপনারা 500 টাকা করে পেতেন, কিন্তু এখন কি করা হয়েছে, এখন এটাকে 1000 টাকা করা হয়েছে। এই দেখতে পাচ্ছেন এখন এটাকে 1000 টাকা করে দেওয়া হয়েছে। এরপরে আপনারা লক্ষী ভান্ডারে যারা যারা টাকা পাচ্ছিলেন তারা এর পরের থেকে 1000 টাকা করে পাবেন। জনজাতিদের ভাতা, যেটা জনজাতিরা ভাতা পেত তাদের 1000 টাকা করে ছিল, এখন কত করা হয়েছে, বাড়িয়ে সেটাকে করা হয়েছে 1200 টাকা। যারা 1000 টাকা করে পেতেন তারা এবার 1200 টাকা করে পাবেন। এটা নাম্বার ওয়ান। আরও আছে অনেক অনেক কিছু সিস্টেম পাল্টেছে। এখানে দেখতে পাচ্ছেন 5 লক্ষ চাকরির ঘোষণা করা হয়েছে। 5 লক্ষ মানুষের চাকরি হতে পারে। বিভিন্ন সরকারি দপ্তর ও সরকার নিয়ন্ত্রিত সংস্থাগুলিতে 5 লক্ষ চাকরির ব্যবস্থা করা হয়েছে। এখানে আবাস নিয়ে বড় ঘোষণা হয়েছে। আবাস যোজনা বড় ঘোষণা বাজেটে উল্লেখ করা হয়েছে। কেন্দ্র বকেয়া অর্থ দেয় কি না সেদিকে নজর রাজ্য সরকারের। কেন্দ্র যদি বকেয়া যে টাকা আছে সেটা যদি দেয় সেদিকে নজর আছে। তো এপ্রিল মাস অবধি দেখবে তারা। মে মাসের 1 তারিখ থেকে অর্থ ছড়াবে রাজ্য সরকার। 11 লক্ষ ঘরের জন্য বরাদ্দ হবে এটা। তো যাদের যাদের ঘর নেই তাদের ঘর হতে পারে। এখানে আরো কিছু করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন পরিযায়ী শ্রমিকরা স্বাস্থ্যসাথীর আওতায় আনা হয়েছে। এখানে প্রকল্পের সুবিধা পাবেন কারা কারা, যা কর্মক্ষেত্রে স্বাস্থ্যসাথী প্রকল্পের সুবিধা পাবেন পরিযায়ী শ্রমিক পোর্টালে যারা নথিভুক্ত আছে তাদের স্বাস্থ্যসাথী আওতায় আনা হলো, কিন্তু এটা হয়েছে। এবার এখানে বলে দেবো সিভিক ভলেন্টিয়ারদের জন্য। সিভিক ভলেন্টিয়ারদের জন্য বড় ঘোষণা করা হয়েছে বাজেটে। গ্রিন পুলিশ, সিভিক পুলিশদের জন্য ঘোষণা। অবসরকালীন সময়ে যে পুলিশরা 2 বা 3 লক্ষ টাকা পেত, যখন অবসর নিত তখন 2 বা 3 লক্ষ টাকা ছিল, এখন অবসর পেলে তখন কত পাবেন, 5 লক্ষ টাকা করে দেওয়া হয়েছে। এখন 5 লক্ষ টাকা করে আপনি পাবেন। এখানে মিড ডে মিল রাঁধুনির বেতন বাড়ানো হয়েছে। মিড ডে মিলেরও ঘোষণা করা হয়েছে বাজেটে। মিড ডে মিলের যে আগের রাঁধুনির মাইনে কত ছিল, 1000 টাকা, 1000 টাকা করে পেত মাসে। এখন সেটাকে 1500 টাকা করা হয়েছে, মানে 5000 টাকা, এই সরি 500 টাকা বাড়ানো হয়েছে। এখানে আরও প্রকল্প আছে, সমুদ্র সাথী প্রকল্প, যারা সমুদ্রে মাছ ধরে তাদের জন্য করা হয়েছে। এখানে বলা হয়েছে পূর্ব মেদিনীপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা মৎস্যজীবীরা নানা প্রতিমূলকভাবে চ্যালেঞ্জ করে যায়। এইখানে বহুত কষ্ট করে এখানে মৎস্যজীবীরা মাছ ফাছ ধরে। তো এখানে ওদের জন্য কিছু নিয়ম চালু করেছে। এপ্রিলের মাঝামাঝি থেকে জুন মাস অবধি যেহেতু সমুদ্র থেকে নিষেধাজ্ঞা থাকে, ঠিক আছে, ঝড় ঝাপটা আসতে থাকে, অনেক কিছু ব্যাপার থাকে, তো সেই মাসে কাজ হয় না, বসে থাকে, তো তাদের পেটেও টান পড়ে, ঠিক আছে। তাই এই প্রকল্পে এই মাধ্যমে এপ্রিলের মাঝামাঝি থেকে জুনের মাঝামাঝি পর্যন্ত এই 2 মাস প্রতি মাসে 5000 টাকা করে পাবেন তারা ঘরে বসে। এর ফলে প্রায় 2 লক্ষ মৎস্যজীবী উপকৃত হবেন। 200 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে এই প্রকল্পে। 100 দিনের শ্রমিকদের জন্য বড় ঘোষণা করা হয়েছে। 100 দিনের শ্রমিকদের বকেয়া টাকা মেটাতে রাজ্য বাজেটের 3700 কোটি টাকা বরাদ্দ করলেন মমতা ব্যানার্জি। জব কার্ডে আছেন এমন শ্রমিকরা পাবেন এই টাকা, যাদের জব কার্ড আছে তারা পাবেন কিন্তু। কর্মশ্রী ঘোষণা করা হয়েছে, যেটা রূপশ্রী, কন্যাশ্রী, যুবশ্রী ছিল না, এখন কর্মশ্রী করা হয়েছে। কর্মশ্রীতে কি বলা হয়েছে, নতুন প্রকল্প চালু হচ্ছে বেকারদের জন্য, যারা বেকার আছে কোনো কাজ নেই তাদের জন্য 100 দিনের কাজ করে টাকা পায়নি তাদের জন্য কর্মশ্রী প্রকল্প। 50 দিনের কাজের দিবস তৈরি রাজ্যের বাজেটে অনগ্রসর শ্রী কল্যাণ বিভাগে ব্যয় বরাদ্দ এত টাকা করে ব্যয় করা হয়েছে, তারা কিন্তু পাবেন। এবং এর সাথে সংখ্যালঘু বিষয়ক এবং মাদ্রাসা শিক্ষার জন্য কিছু টাকা বরাদ্দ করা হয়েছে। আর কিছু নেই, এখানে বাজেটের লক্ষ্মী ভান্ডারের যে বরাদ্দ টাকা সেটা 1000 টাকা করা হয়েছে। তো এই সমস্ত জিনিস এইখানটায় বাড়ানো হয়েছে। তো যাদের যাদের এই আওতায় পড়েছেন তাদের জন্য কংগ্রাচুলেশন। অ্যান্ড আমি ভাবলাম এই বাজেটটা আপনাদের সাথে পেশ করা উচিত। তো আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে নিচে কমেন্ট, আপনার যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন। Thank you very much.